আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। দারাজ বাংলাদেশ লিমিটেড থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। তার আগে আমি একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সে সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন। এবার আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন Daraz Bangladesh limited delivery man, নতুন বাজার মিরপুর, কালশি, জিগাতলা। কর্মস্থল dhaka, ধানমন্ডি, নতুন বাজার, মিরপুর। আবেদনের শেষ তারিখ উনত্রিশে এপ্রিল দুই হাজার বাইশ। বেতন আট হাজার পাঁচশো থেকে পনেরো হাজার টাকা মাসিক। খালি পদ পঞ্চাশটি, পঞ্চাশ জন লোক নেওয়া হবে। এছাড়াও চাকরির দায়িত্বসমূহ সাইকেল ও মোটরসাইকেলের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা। এছাড়াও কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসের সময় মতো পৌঁছানো। এছাড়াও দেখতে পাচ্ছেন নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা। এছাড়াও বিভিন্ন ইস্যুতে সুপারভাইজারি রিপোর্ট করা, এরকম কিছু দায়িত্ব দেওয়া থাকে। এছাড়াও দেখতে পাচ্ছেন চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা অষ্টম পাস। চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু বয়স আঠারো থেকে বত্রিশ বছর, শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। অবশ্যই জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্মসনদ অনুযায়ী আবেদনকারী বয়স অবশ্যই আঠারো বছর বা তার বেশি হতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন কর্মস্থল dhaka, ধানমন্ডি, নতুন বাজার, মিরপুর। বেতন আট হাজার পাঁচশো থেকে পনেরো হাজার টাকা মাসিক। এছাড়াও আপনাকে ছবি অবশ্যই আবেদনকারী জীবন বৃত্তান্তের সাথে যুক্ত থাকতে হবে। আপনি যখন জীবন বৃত্তান্তটা পাঠাবেন বা সিভিটা পাঠাবেন তখন কিন্তু আপনার ছবিটা সিভিতে থাকতে হবে, এখানে এটাই বোঝানো হয়েছে। এছাড়াও আপনাকে এই যে দেখতে পাচ্ছেন আপনার জীবন বৃত্তান্ত যেখানে পাঠাবেন, এই যে দেখতে পাচ্ছেন J J O B S at the rate Daraz dot com B D, এই ইমেলে আপনাদেরকে এই ঠিকানায় আপনাদেরকে পাঠাতে হবে আপনাদের ইমেলটি। এছাড়াও আমি আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সহজেই ওই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।